পয়গম্বর, এই নারীটা দুনিয়ার জমিনে একটা বিড়ালকে বন্দি করে রেখেছিল। বন্দি করার কারণে কয়েকদিন পর্যন্ত বিড়ালকে খাবার দেয় নাই, এই বিড়ালটা অনাহারে মারা গিয়েছে, যার কারণে এই নারীর ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ফয়সালা করে রেখেছে। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আমি আপনাদের বুঝাইতে চাই যে আমাদের গোপনে আমলের পরিমাণ বাড়াইতে হবে। জীবনে প্রকাশ্যে বহুত আমল করেছি রে বাজান, কিন্তু গোপনে আমল কিন্তু আমাদের জীবনে খুবই কম। এই জন্য গোপনে আমলের পরিমাণ বাড়াইতে হবে। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বিচারের কার্যক্রম শুরু করবেন, সর্বপ্রথম তিন ব্যক্তির বিচার করবেন। যেই তিন ব্যক্তি দুনিয়ার জমিনে আমল করেছে মানুষ দেখানোর জন্য। ও মুসলমান ভাইরা আমার, মানুষ দেখানোর জন্য কোনো আমল করা যাবে না। প্রত্যেকটা আমল হবে একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, প্রত্যেকটি আমল হবে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। আপনি আমি আপনি আমি যদি কোনো আমল দুনিয়ার মানুষকে দেখানোর জন্য করি, কিয়ামতের ময়দানে কিন্তু বিপদে পড়ে যেতে হবে। হাদিসের ভিতরে আসছে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন বিচার শুরু করবেন, সর্বপ্রথম আল্লাহ তাআলা একজন শহীদকে ডাকবে। শহীদকে ডেকে বলবে, এ শহীদ, আমি তোমাকে হাজারো নিয়ামত দিয়েছিলাম, এই নিয়ামত দিয়ে তুমি কি করেছো, তুমি আজকে হিসাব দাও। ওই শহীদ বলবে, রব্বুল আলামিন, আপনার নিয়ামত আমি ভোগ করে জিহাদের ময়দানে যে যুদ্ধের ময়দানে আমি শহীদ হয়ে গিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবে, যুদ্ধের ময়দানে তুমি শহীদ হয়েছো, তোমার কি লক্ষ্য উদ্দেশ্য ছিল? তখন শহীদ বলবে, রব্বুল আলামিন, আপনাকে রাজি এবং খুশি করার জন্য যুদ্ধের ময়দানে আমি শহীদ হয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, কাযাবতা, এই গোলাম তুই মিথ্যা কথা বলছো, অশহীদ তুমি মিথ্যা কথা বলছো, আমি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য তুমি যুদ্ধ করো নাই, তুমি জিহাদের ময়দানে যুদ্ধ করেছো, দুনিয়ার মানুষ যেন তোমাকে শহীদ বলে এই জন্য তুমি যুদ্ধ করেছো। অ মুসলমান ভাইয়েরা আমার, একটা লোক শাহাদাতের মর্যাদা অর্জন করার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে বলবে, তোমার জন্য জান্নাতের কোনো ব্যবস্থা নাই, তোমার ঠিকানা হচ্ছে সরাসরি জাহান্নাম। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় পর্যায়ে একজন দানশীলকে ডাকবেন। আল্লাহ তাআলা ডেকে বলবেন, ও দানশীল, তোমাকে কত সম্পদ দিয়েছি, কত টাকা পয়সা দিয়েছি, এই সম্পদ তুমি কোন রাস্তায় ব্যয় করেছো একটু হিসাব দাও। দানশীল বলবে, রব্বুল আলামিন, আপনি আমাকে যে সম্পদ দিয়েছেন, এই সম্পদ আমি গরিব দুঃখীর মাঝে বন্টন করে দিয়েছি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, এ দানশীল, দুনিয়ার জমিনে তুমি কোন লক্ষ্য উদ্দেশ্যে দান সৎকার করেছো? তখন সে বলবে, রব্বুল আলামিন, আপনাকে রাজি এবং খুশি করার জন্যই আমি দুনিয়ায় দান করেছিলাম।
আল্লাহ তাআলা বলবেন, কাযাবতা, তুমিও মিথ্যা কথা বলছো। তুমি দুনিয়ার জমিনে তোমাকে দানশীল বলা হবে, দুনিয়ার জমিনে তোমাকে দাতা বলা হবে, এই জন্য তুমি দুনিয়ার জমিনে দান করেছো। আমি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য তুমি দান করতে পারো নাই, অতএব তোমার ঠিকানাও জান্নাত নয়, তোমার ঠিকানাও জাহান্নাম। নাও ও মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আমাদের আমল গোপনে করতে হবে। আমরা যদি গোপনে আমল করি তাহলে আল্লাহ তাআলা গায়েবীভাবে সাহায্য করবেন। দুনিয়ার কোনো মানুষ দেখবে না, কুদরতিভাবে আল্লাহর পক্ষ থেকে সাহায্য এমনি হাজির হয়ে যাবে। বুখারীর হাদিস, আল্লাহ তাআলার এক গোলাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, একজন পথিক হঠাৎ করে মেঘের খণ্ডের ভিতরে আওয়াজ পাইল। মেঘের খণ্ডের ভিতরে আওয়াজ আসতেছে, অমুক আল্লাহর গোলামের জমিনে তোমরা পানি দাও। উদাহরণস্বরূপ মেঘের ভিতরে আওয়াজ আসতেছে, আব্দুল্লাহর জমিনে পানি দাও। পথিক আশ্চর্য হয়ে গেছে, মেঘের খণ্ডের ভিতরে কেমনে আওয়াজ? মেঘ তো কথা বলতে পারে না, মেঘের খণ্ডের ভিতরে কেমনে আওয়াজ আসলো? এই আল্লাহর বান্দা পথিক মেঘের পিছ পিছ রওনা দিছে। কিছু দূর যাওয়ার পর দেখলো এই মেঘটা একটা জমিনের ভিতরে বর্ষিত হয়েছে। ওই জমিনের পাশে একজন গোলাম, একজন শ্রমিক, একজন কৃষক দাঁড়িয়ে আছে। পথিক কৃষককে জিজ্ঞাসা করেছে, ভাই আপনার পরিচয় জানতে চাই। কৃষক ভাই বলতেছে, আমার নাম তো আব্দুল্লাহ। পথিক আশ্চর্য হয়ে গেছে, আরে ভাই তোমার ভিতরে কি গোপনীয় আমল আছে জানতে চাই। মেঘের ভিতরে তোমার নাম শুনতে পেয়েছি, মেঘের ভিতরে মেঘ বলতেছে অমক আব্দুল্লাহর জমিনে পানি দাও, তাহলে জানতে চাই তোমার ভিতরে কি নেক আমল আছে যেই নেক আমলের কারণে তোমার নাম মেঘের ভিতরে শুনতে পাওয়া যায়। আব্দুল্লাহ বলতেছে, না না, বলা যাবে না, আমার জীবনের স্পেশাল গোপনীয় আমল তোমাকে বলবো না। কিন্তু পথিক যখন বারবার বারবার যখন তাকে চাপ সৃষ্টি করলো, তখন কৃষক বলল, আমার স্পেশাল একটা গোপনীয় আমল আছে। ওই গোপনীয় আমল হলো এই জমিন থেকে উৎপাদিত ফসলকে আমি তিন ভাগে ভাগ করি। এক নাম্বার, একটা ভাগ আমি এই জমিনের জন্য পরবর্তীতে রোপণের জন্য রেখে দেই, একটা ভাগ আমার পরিবারের জন্য রেখে দেই, একটা ভাগ আমি গরিব মিসকিনের মাঝে বন্টন করে দেই। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়ের আমার, কৃষক বলতেছে এটা আমার জীবনের গোপনীয় আমল, এই আমল দুনিয়ার কোনো মানুষ জানে না। এই আমলের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবীভাবে কোনো মানুষের জমিনে বৃষ্টিপাত না হলেও আমার জমিনে বৃষ্টিপাত হয়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আমরা অনেক সময় কিন্তু গোপনে গুনাহ করে ফেলি। ও মুসলমান, গোপনে গুনাহ হয়ে গেলে সঙ্গে সঙ্গে গোপনে ক্ষমা চাইতে হবে। বান্দা যখন গুনাহ করে, গুনাহ করার সঙ্গে সঙ্গে নেক আমল করতে হয়। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার বলে, ইত্তাকিল্লাহ হাইসুমা।
মা কুন্ত। আল্লাহ নবী বলে, উম্মত আমার, যেখানে যে অবস্থায় থাকো আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়া আতবিইস সাইয়্যাতাল হাসানা, তোমার জীবনে যদি কোনো সময় গুনাহ হয়ে যায়, গুনাহ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে নেক আমল শুরু করে দাও। ও মুসলমান, দুনিয়ার জমিনে থাকলে গুনাহ হতেই পারে, গুনাহ হবে এটাই স্বাভাবিক, কিন্তু গুনাহ যখন হয়ে যাবে গুনাহ থেকে তওবা করতে হবে। তওবা করার পরে সঙ্গে সঙ্গে একটা ভালো কাজ এবং একটা নেক আমল করতে হবে। প্রাণের ভাইয়েরা আমার, নেক আমলের হাজারো নমুনা আমি আপনাদের দেখাইতে পারি। এই যে আমরা যে দান সৎকা করি, এই দান সৎকাটা যদি আমরা গোপনে করি তাহলে কি লাভ? قال النبي صلى الله عليه وسلم صدقة السر تطفئ غضب الرب। বান্দা যখন গোপনে দান সৎকা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পূর্ণ রাগ আল্লাহ তাআলার মুছে যায়। গোপনে দানের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভিতরে যে রাগ গুচ্ছা আছে, সমস্ত রাগ গুচ্ছা পানি হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, দান করতে হবে গোপনে। প্রকাশ্যে দান আমরা জীবনে বহুত করেছি। ও মুসলমান, কিতাব থেকে একটা ঘটনা আপনাদের শোনাই। এক এলাকার ভিতরে একজন ধার্মিক ব্যবসায়ী ছিল। এই ধার্মিক ব্যবসায়ী গরিব মিসকিনের খেদমত করত, কিন্তু জীবনেও প্রকাশ করত না। তার খেদমতের ধরনটা ছিল বড় আশ্চর্যজনক। এই ধার্মিক ব্যবসায়ী বাজারের একজন গোশত বিক্রেতার সঙ্গে চুক্তি করল, ও গোশত বিক্রেতা ভাই, তোমার কাছে যদি কোনো গরিব দুঃখী আসে তাহলে ওই গরিব দুঃখীকে তুমি বিনামূল্যে গোশত দিয়া দিবা, তোমার যে টাকাটা আসে টাকাটা আমার কাছ থেকে তুমি বুঝে নেবা। মুসলমান ভাইয়ের আমার, লম্বা টাইম পার হয়ে গেল। আল্লাহ তাআলার গোলাম এই গোশত বিক্রেতা রীতিমতো গরিব দুঃখীর মাঝে গোশত বিতরণ করতেছে। গোটা এলাকার ভিতরে গোশত বিক্রেতার নাম ছড়িয়ে গেছে যে অমুক বাজারের ভিতরে একজন গোশত বিক্রেতা আছে, সে গরিব দেখি গরিব দুঃখী পেলে তাদেরকে বিনামূল্যে গোশত বিতরণ করে দেয়। মুসলমান ভাইয়ের আমার, গোশত বিক্রেতার নাম কিন্তু সমাজের ভিতরে ছড়িয়ে গেছে। কিছুদিন পার হয়ে গেল, হঠাৎ করে গোশত বিক্রেতা বিনামূল্যে গোশত দেওয়া বন্ধ করে দিছে। এলাকার লোকজন জিজ্ঞাসা করছে, আপনি দীর্ঘ টাইম, লম্বা টাইম আপনি তো ফ্রি গোশত বিতরণ করেছেন, গরিব দুঃখীকে আপনি বিনামূল্যে গোশত ভক্ষণ করিয়েছেন, কিন্তু আজ থেকে আপনি আবার পূর্বের মতো আজ থেকে আবার আপনি বিনামূল্যে গোশত বিতরণ করা বন্ধ করে দিয়েছেন কেন জানতে চাই। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, গোশত বিক্রেতা বলতেছে, ভাই আমি লম্বা টাইম গরিব দুঃখীকে বিনামূল্যে যে গোশত দিয়েছি এটা মূলত আমার পক্ষ দেই নাই, আমার পক্ষ থেকে দেই নাই। আমার এলাকার ভিতরে একজন দিনদার ব্যবসায়ী ছিল, ওই দিনদার ব্যবসায়ী মারা গেছে। উনি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে গোশত বিতরণ করাও আমি বন্ধ করে দিছি।
তার মানে হলো এই লম্বা টাইম আপনাদেরকে যে আমি বিনামূল্যে গোশত দিয়েছি, এই গোশত আমার পক্ষ থেকে দেই নাই, আমার অমুক দিনদার ব্যবসায়ী ভাইয়ের পক্ষ থেকে দিয়েছি, তার নাম তিনি প্রকাশ করতে আমাকে নিষেধ করেছে। সুবহানাল্লাহ। ও মুসলমান, এভাবে আমরা বিভিন্নভাবে গোপনে নেক আমল করতে পারি, কিন্তু দুঃখের বিষয় এই সমস্ত গোপনীয় নেক আমলের দরজা সব বন্ধ হয়ে গেছে। আমরা তো গোপনে নেক আমল করতে পারি না। মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, গোপনে আমলের নেক আমলের মূল্য অনেক বেশি। আমাদের সমাজে অসংখ্য গণিত মানুষ আছে ঋণগ্রস্ত। ঋণগ্রস্ত ব্যক্তির সহযোগিতা কিন্তু আমরা গোপনে করতে পারি, কিন্তু করি না। অ মুসলমান, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির একটা ঘটনা আপনাদের শোনাই। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি একদিন ছাত্রদেরকে পড়াচ্ছিলেন। হঠাৎ করে একটা ছাত্র অনুপস্থিত। জিজ্ঞাসা করলেন, আমার অমুক ছাত্র ছাত্রটা কোথায়? অন্যান্য ছাত্ররা জবাব দিল, হুজুর আপনার ওই ছাত্রটাকে বাজারের একজন ব্যবসায়ী আটকে রেখেছে, বন্দি করে রেখেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি জানতে চাইলেন, আমার ছাত্রের কি অপরাধ, তাকে কেন বন্দি করে রাখা রাখা হয়েছে? তখন অন্যান্য ছাত্ররা জবাব দিল, হুজুর আপনার ছাত্র অমুক দোকানদারের কাছ থেকে একটা পণ্য ক্রয় করেছে, রীতিমতো টাকা দিতে না পারার কারণে দোকানদার আপনার ছাত্রকে বন্দি করে রেখেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি এই ঘটনা শোনার সঙ্গে সঙ্গে তিনি ওই দোকানদারের কাছে চলে গেছে। দোকানদারের কাছে যে তার ছাত্রের কাছে যে টাকাটা পাইতেন, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ওই টাকাটা গোপনে পরিশোধ করে দিয়েছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সকাল হয়ে গেল, সব ছাত্ররা ক্লাসে হাজির হয়ে গেছে, ওই ছাত্রটাও হাজির হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ওই ছাত্রকে জিজ্ঞাসা করলো, বাজান এই চার পাঁচ দিন তুমি কোথায় ছিলা, তোমাকে দেখতে পাইলাম না। তখন ছাত্রটা বলতেছে, হুজুর দোকানদার আমার কাছে টাকা পাইতো, টাকা না দেওয়ার কারণে আমাকে বন্দি করে রেখেছে, কিন্তু আল্লাহর এক গোলাম, তাকে চিনি না, সে আমার পক্ষ থেকে ঋণের বোঝাটা পরিশোধ করে দিয়েছে, যার কারণে দোকানদার আমাকে পুনরায় ছেড়ে দিয়েছে। সুবহানাল্লাহ। অথচ এই ঋণের বোঝা পরিশোধ করছে কে? ছাত্রের ওস্তাদ, অথচ ছাত্র জানে না। মুসলমান ভাইয়েরা আমার, এভাবে আমাদের সমাজে অসংখ্য গণিত গরিব দুঃখী আছে, বিধবা নারী আছে, অসংখ্য গণিত গরিব মিসকিন অসহায় আছে। তাদের উপকার আমরা করতে পারি, তাদের পিছে আমরা টাকা পয়সা খরচ করতে পারি, এটা গোপনে করা যেতে পারে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাই আলাল আরমালাতি ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ। নবী আমার বলেন, ও আমার উম্মতেরা, তোমরা জিহাদের ময়দানে যেতে পারবা না। যারা জিহাদের ময়দানে যেতে পারবা না তারা বিধবা নারীর পিছনে অর্থ সম্পদ ব্যয় করো। তোমরা যারা জিহাদের ময়দানে যেতে পারবা না তোমরা এতিম মিসকিনের পিছনে টাকা ব্যয় করো। জিহাদের সব আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আমলনামায় দান করবে। মুসলমান ভাইয়ের আমার, আমাদের জিহাদের ময়দানে যাওয়ার শক্তি সামর্থ্য নাই। আমরা যদি এতিম মিসকিন অসহায় ব্যক্তির পাশে দাঁড়াই তাহলে আল্লাহ তাআলা আপনার আমার আমল নামায় জিহাদের ময়দানে জিহাদ করার সব দান করবে। মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, শুধু তাই নয়, শুধু মানুষের উপকার নয়, অন্যান্য প্রাণীর উপকার করা যায়। শুধু মানুষের উপকার নয়, অন্যান্য প্রাণীর উপকার করলেও সব আছে না নাই? যে কোনো প্রাণীর উপকার করলে সব আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরাইলের ভিতরে এক নারী ছিল, যেই নারী সারা জীবন জেনা করেছে। হঠাৎ করে এই নারীর সামনে একটা তৃষ্ণার্ত কুকুর দেখা যায়। এই নারী চিন্তা করলো, আমি সারা জীবন গুনাহ করেছি, এই তৃষ্ণার্ত কুকুরকে একটু পানি পান করাই। মরুভূমি এলাকা, সেখানে তো টিউবওয়েলের ব্যবস্থা ছিল না, একটা মাত্র কূপ ছিল। এই জেনাকারিনী নারী তার পায়ের মোজা খুলে, তার শরীরের ওড়নাটা খুলে এই কূপ থেকে পানি উঠিয়ে কুকুরকে পান করিয়েছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নারীকে কুকুরকে পানি পান করার কারণে সঙ্গে সঙ্গে মাফ করে দিছে। নবী আমার বলে, ও প্রাণের সাহাবীরা, আমি যখন মেরাজের রজনীতে গিয়েছিলাম, জান্নাতের ভিতরে ওই নারীকে, ওই জিনাকারিনী নারীকে আমি জান্নাতের ভিতরে দেখতে পেয়েছি। সুবহানাল্লাহ। একটা কুকুরকে পানি পান করানোর কারণে, অ মুসলমান, এটা কিন্তু গোপনীয় আমল। অ মুসলমান, এই জেনাকারিনী নারী কুকুরকে যে পানি পান করিয়েছে, এটা কিন্তু দুনিয়ার কোনো মানুষ দেখে নাই। এই জন্য কুকুরকে পানি পান করানোর কারণে তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিছে। আপনি আমি যদি আপনি আমি যদি এভাবে গোপনে আমল করতে পারি, তাহলে আপনার আমার জীবনের গুনাহগুলো মাফ হয়ে যেতে পারে। শুধু তাই না, আপনি আমি যদি কোনো প্রাণীকে কষ্ট দেই, এই কষ্টের কারণে আপনাকে আমাকে জাহান্নামে যেতে হতে পারে। আল্লাহ নবী বলেন, উযযিবাত ইমরাতুন ফি হিরাতিন সাজানাতহা। আল্লাহ নবী বলেন, মেরাজের রজনীতে যখন আমি জাহান্নামের ভিতরে ঢুকলাম, হঠাৎ করে একটা নারীকে দেখলাম, তাকে জাহান্নামের ভিতরে শাস্তি দেওয়া হচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, ভাই জিবরিল আমিন, এই নারীকে কি অপরাধে শাস্তি দেওয়া হচ্ছে জানতে চাই। জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, পয়গম্বর, এই নারীটা দুনিয়ার জমিনে একটা বিড়ালকে বন্দি করে রেখেছিল। বন্দি করার কারণে কয়েকদিন পর্যন্ত বিড়ালকে খাবার দেয় নাই। এই বিড়ালটা অনাহারে মারা গিয়েছে, যার কারণে এই নারীর ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ফয়সালা করে রেখেছে। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আমি আপনাদের বুঝাইতে চাই যে আমাদের গোপনে আমলের পরিমাণ বাড়াইতে হবে। জীবনে প্রকাশ্যে বহুত আমল করেছি রে বাজান, কিন্তু গোপনে আমল কিন্তু আমাদের জীবনে খুবই কম। এই জন্য গোপনে আমলের পরিমাণ বাড়াইতে হবে। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বিচারের কার্যক্রম শুরু করবেন, সর্বপ্রথম তিন ব্যক্তির বিচার করবেন। যেই তিন ব্যক্তি দুনিয়ার জমিনে আমল করেছে মানুষ দেখানোর জন্য। ও মুসলমান ভাইয়েরা আমার, মানুষ দেখানোর জন্য কোনো আমল করা যাবে না। প্রত্যেকটা আমল হবে একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। প্রত্যেকটি আমল হবে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। আপনি আমি আপনি আমি যদি কোনো আমল দুনিয়ার মানুষকে দেখানোর জন্য করি, কিয়ামতের ময়দানে কিন্তু বিপদে পড়ে যেতে হবে। হাদিসের ভিতরে আসছে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন বিচার শুরু করবেন, সর্বপ্রথম আল্লাহ তাআলা একজন শহীদকে ডাকবে। শহীদকে ডেকে বলবে, এ শহীদ, আমি তোমাকে হাজারো নিয়ামত দিয়েছিলাম, এই নিয়ামত দিয়ে তুমি কি করেছো, তুমি আজকে হিসাব দাও। ওই শহীদ বলবে, রব্বুল আলামিন, আপনার নিয়ামত আমি ভোগ করে জিহাদের ময়দানে যে যুদ্ধের ময়দানে আমি শহীদ হয়ে গিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবে, যুদ্ধের ময়দানে তুমি শহীদ হয়েছো, তোমার কি লক্ষ্য উদ্দেশ্য ছিল? তখন শহীদ বলবে, রব্বুল আলামিন, আপনাকে রাজি এবং খুশি করার জন্য যুদ্ধের ময়দানে আমি শহীদ হয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, কাযাবতা, এই গোলাম তুই মিথ্যা কথা বলছো, অশহীদ তুমি মিথ্যা কথা বলছো। আমি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য তুমি যুদ্ধ করো নাই, তুমি জিহাদের ময়দানে যুদ্ধ করেছো, দুনিয়ার মানুষ যেন তোমাকে শহীদ বলে এই জন্য তুমি যুদ্ধ করেছো। অ মুসলমান ভাইয়েরা আমার, একটা লোক শাহাদাতের মর্যাদা অর্জন করার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে বলবে, তোমার জন্য জান্নাতের কোনো ব্যবস্থা নাই, তোমার ঠিকানা হচ্ছে সরাসরি জাহান্নাম। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় পর্যায়ে একজন দানশীলকে ডাকবেন। আল্লাহ তাআলা ডেকে বলবেন, ও দানশীল, তোমাকে কত সম্পদ দিয়েছি, কত টাকা পয়সা দিয়েছি, এই সম্পদ তুমি কোন রাস্তায় ব্যয় করেছো একটু হিসাব দাও। দানশীল বলবে, রব্বুল আলামিন, আপনি আমাকে যে সম্পদ দিয়েছেন, এই সম্পদ আমি গরিব দুঃখীর মাঝে বন্টন করে দিয়েছি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, এ দানশীল, দুনিয়ার জমিনে তুমি কোন লক্ষ্য উদ্দেশ্যে দান সৎকার করেছো? তখন সে বলবে, রব্বুল আলামিন, আপনাকে রাজি এবং খুশি করার জন্যই আমি দুনিয়ায় দান করেছিলাম।
আল্লাহ তাআলা বলবেন, কাযাবতা, তুমিও মিথ্যা কথা বলছো। তুমি দুনিয়ার জমিনে তোমাকে দানশীল বলা হবে, দুনিয়ার জমিনে তোমাকে দাতা বলা হবে, এই জন্য তুমি দুনিয়ার জমিনে দান করেছো। আমি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য তুমি দান করতে পারো নাই, অতএব তোমার ঠিকানাও জান্নাত নয়, তোমার ঠিকানাও জাহান্নাম। নাও।